আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ। আজ আমি আপনাদের শোনাব এমন এক অনন্য গল্প যা শুধু হৃদয়ে ছুঁয়ে যাবে না, বরং আপনাকে ভাবতে বাধ্য করবে, সততা কি শুধুই নীতিকথা, নাকি এটি আল্লাহর পক্ষ থেকে সম্মান পাবার চাবিকাঠি? গল্পটা শুরু হয় আরবের এক ধনী ও প্রভাবশালী সর্দারকে কেন্দ্র করে। তার ছিল অগাধ সম্পদ, অজস্র উট, ঘোড়া, ছাগল, দুম্বা, আর ছিল এক ফুলে ফলে ভরা বিস্তৃত সবুজ বাগান। এই বাগানের দেখভালের জন্য তিনি নিযুক্ত করেছিলেন এক তরুণ মালিকে। এই মালি ছিল অন্যদের চেয়ে একটু আলাদা। সে ছিল নিঃস্বার্থ, পরিশ্রমী এবং চুপচাপ কাজ করে যাওয়া একজন বিশ্বস্ত কর্মী। সকাল সন্ধ্যা সে বাগানে থাকত, গাছগুলোর যত্ন নিত, জল দিত, আগাছা পরিষ্কার করত। একদিন সর্দারের বাড়িতে আগমন ঘটে এক সম্মানিত অতিথির। আরবরা তো অতিথি আপ্যায়নে বিখ্যাত। বাড়ির সকলে তখন ব্যস্ত হয়ে পড়ল মেহমানদারিতে। সর্দার চিন্তা করলেন, আমার বাগানে এমন মিষ্টি ডালিম হয়েছে যে এই ফল খেলে অতিথি প্রশংসা করতে বাধ্য। তিনি সঙ্গে সঙ্গে বাগানের মালিকে ডেকে বললেন, বাগান থেকে ভালো করে বেছে সবচেয়ে মিষ্টি ও উত্তম ডালিম এনে দাও অতিথির জন্য। মালি গেল আর ফিরে এলো রঙিন সুন্দর দেখতে কয়েকটি ডালিম নিয়ে। ডালিম অতিথির সামনে পরিবেশন করা হল। সর্দার গর্ব করে বললেন, এই ডালিম চেখে দেখুন, এমন স্বাদ আপনি আর কোথাও পাবেন না। অতিথি বিনীতভাবে ডালিমের কিছু দানা মুখে দিলেন, কিন্তু তার মুখে কোনো প্রশংসার হাসি দেখা গেল না, বরং চুপচাপ দানাগুলো মুখ থেকে ফেলে রাখলেন পাশে। সর্দারও তাড়াতাড়ি এক দানা মুখে নিলেন আর সঙ্গে সঙ্গে চমকে উঠলেন। ডালিম ছিল অসম্ভব তিক্ত। একটি, দুইটি, তিনটি সবগুলোই একই রকম। তিনি লজ্জিত হলেন, কিন্তু অতিথি চলে যাওয়া পর্যন্ত কিছু বললেন না। অতিথি চলে যেতেই সর্দার রাগে লাল হয়ে উঠলেন। তিনি মালিকে ডেকে কঠোর কণ্ঠে বললেন, আমি কি তোমাকে স্পষ্ট করে বলিনি সবচেয়ে ভালো ডালিম আনতে? তুমি কি ইচ্ছে করে অতিথিকে কষ্ট দিতে চাও? এত তিক্ত ডালিম আনলে কেন?
মালি মাথা নিচু করে শান্ত কণ্ঠে বলল, জনাব, আমি আপনার নির্দেশ অমান্য করিনি। আমি আমার সাধ্যমতো সবচেয়ে ভালো দেখতেছি এমন ডালিমই বেছে এনেছি। সর্দার অবাক হয়ে বললেন, তুমি তো বহুদিন ধরে এই বাগানের দেখভাল করছ, তবু বুঝতে পারলে না কোন গাছের ফল মিষ্টি আর কোনটা তিক্ত? মালি শান্তভাবে বলল, জনাব, আমি সত্যিই জানি না কোন গাছের ফল কেমন, কারণ এই বাগানের দায়িত্ব নেওয়ার পর থেকে আজ পর্যন্ত আমি কোনো গাছের একটি ফলও খাইনি। সর্দার বিস্ময়ে জিজ্ঞেস করলেন, তুমি এতদিন ধরে কাজ করছ, আর একটিও ফল মুখে দাওনি কেন? মালি মাথা নিচু করে উত্তর দিল, জনাব, যখন আপনি আমাকে নিয়োগ দিয়েছিলেন তখন তো বলেননি যে আমি ফল খেতে পারব, তাই আমি কখনো খাইনি। যদি খেতাম সেটা হতো আমানতের খেয়ানত, আর খেয়ানত তো এক মহা অপরাধ। এই কথা শুনে সর্দার নিথর হয়ে গেলেন। তার চোখে জল এসে গেল। তিনি দৌড়ে গিয়ে মালিকে জড়িয়ে ধরলেন। তার সততা ও আমানতদারিতে তিনি অভিভূত হলেন। তিনি বললেন, তুমি কেবল একজন মালি নও, তুমি একজন মহৎ আত্মা, তুমি প্রকৃত বিশ্বস্ত মানুষ। তিনি মালিকে বড় পুরস্কারে ভূষিত করলেন, মালির দায়িত্ব থেকে অব্যাহতি দিলেন এবং তাকে নিজের পরিবারে অন্তর্ভুক্ত করলেন। অবশেষে নিজের কন্যার সঙ্গে তার বিয়ে দিয়ে দেন। এতক্ষণ যে মালির কথা বলছিলাম তিনি আর কেউ নন, ইতিহাসের শ্রেষ্ঠ মুহাদ্দিস আবদুল্লাহ ইবনুল মুবারক রহেমাহুল্লাহর সম্মানিত পিতা। তিনি একাধারে ছিলেন মুহাদ্দিস, মুজতাহিদ, ফকিহ এবং আমিরুল মুমিনিন ফিল হাদিস উপাধিতে ভূষিত। সততা এমন এক গুণ যা আল্লাহর দৃষ্টিতে সবচেয়ে মূল্যবান।
বন্ধুরা, যদি গল্পটি আপনার মন ছুঁয়ে যায়, যদি আপনি এর ভেতরে কিছু শেখার মতো পান, তাহলে একটি লাইক দিয়ে উৎসাহিত করুন। আর যদি মনে করেন এমন আরও ইসলামিক গল্প, ইতিহাস বা শিক্ষা আপনি পেতে চান, তাহলে সাবস্ক্রাইব করুন চ্যানেলটি। পাশে থাকা বেল আইকনটিও চাপুন, যেন পরবর্তী ভিডিও মিস না হয়। আর হ্যাঁ, যদি গল্পটা আপনার ভালো না লাগে আপনি ডিসলাইকও করতে পারেন। আপনি চাইলে কমেন্টে লিখে জানাতে পারেন কি ভালো লাগেনি, কি আরও ভালো করা যেত। আমরা চাই এই প্ল্যাটফর্মটা হোক একে অপরকে শেখানোর ও ভালো করার জায়গা। আপনার প্রতিটি প্রতিক্রিয়া আমাদের কাছে অমূল্য। দেখা হবে পরের গল্পে ইনশাল্লাহ।